হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করব সামুদ্রিক সুরমা মাছ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে চুলা একটা কড়াই বসিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসছে দিলাম পেঁয়াজ কুচি। যখন একটু ভাজা ভাজা হয়ে আসছে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট। এগুলো একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা না যায়, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এখন বাকি মশলাগুলো আমি অ্যাড করবো। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে আমি একটু পানি অ্যাড করলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি একদম শেষে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, কারণ এখানে আমি অল্প করে কাঁচা মরিচও অ্যাড করছি এই জন্য। মশলাটা কষানোর পরে আমি তরকারিগুলো দিয়ে দিলাম। এখন তরকারিগুলো কষাবো। এই যে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢাকনা উঠাই দেখি আমার তরকারি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব। এগুলো হচ্ছে সামুদ্রিক সুরমা মাছ। এই যে আমি তরকারির সাথে মশলার সাথে মাছগুলো ভালো করে মিশিয়ে নিব। এই যে একটু কষাইতে দিব। কষানো শেষ হলে আমি একটু পানি অ্যাড করব, যাতে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়, মশলাগুলো মাছের ভিতরে ঢুকে। এই জন্য আমি একটু পানি অ্যাড করব। এই যে দিয়ে দিলাম পানি। এখন আমি ঢাকনা দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিব। এই যে আলহামদুলিল্লাহ আমার রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।